এখন কোথায় থাকেন তিনি? সেই সল্টলেকের ফ্ল্যাটে নাকি ফিরেছেন সন্দেশখালিতে? প্রশ্ন আর প্রশ্ন শুধু তাকে নিয়ে, কিন্তু উত্তর মিলছে না। কবে মিলবে তাও যে জোর দিয়ে বলা যাচ্ছে না। কেন যাচ্ছে না? আরে সেটাই তো আসল প্রশ্ন। বিপ্লবের মধ্যে দিয়ে জন্ম হয় নেতার। বিপ্লব ফুরিয়ে গেলে কি প্রয়োজনীয়তা ফুরিয়ে যায় তার? নাকি পরের কোনো বিপ্লবের জন্য তুলে রাখা হয় তাকে? এমন গুচ্ছ গুচ্ছ প্রশ্ন রাখতে হচ্ছে রেখা পাত্রকে নিয়ে। রাখতে হচ্ছে, রাখতে হবেও। মাসখানেক আগে যে সমীকরণের মধ্যে দিয়ে যাচ্ছিল bjp, তা অনেকটাই পাল্টে গিয়েছে। লোকসভা ভোটে বাংলায় আসন হারানোর কারণ অনুসন্ধান করতে নেমে কোন্দল চরমে। দায় নিতে চাইছেন না কেউই। রাজ্য bjp র দলের ভিতর এখন অনেক দল। Suvendu Adhikari, Sukanta Majumdar, দিলীপ ঘোষের মতো নেতারা ভেঙে চুরে গিয়েছেন নানা দলে। আরও দলের অস্তিত্ব আছে কিনা কে জানে। মোদ্দা কথা, পদ্ম শিবিরের হাল এখন বেহাল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে কারণে পেপটক দিতে হয়েছে, বলতে হয়েছে বাংলা দখল সম্ভব, লোকসভা ভোটের ফল ধরে বসে থাকলে চলবে না, বিধানসভা মাথায় রেখে নেমে পড়তে হবে এখন থেকেই। বহু দূরে বসেও মোদি যা বুঝতে পারছেন, রাজ্য bjp কি পারছে না? এও তো ফেলে দেওয়ার মতো প্রশ্ন নয়। যে কোনো বিপ্লব থেকে উঠে আসা নেতা আসলে আগ্নেয়গিরির মতো হন, তার আগুন ছাড়খাড় করে দিতে পারে। রেখা পাত্রর মধ্যে সেই আগুন রয়েছে। সন্দেশখালির আন্দোলন থেকে উঠে এসেছিলেন রেখা। অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে পড়ে পালিয়ে না গিয়ে পাল্টা লড়াই করেছিলেন রেখা। শুধু তাঁর নয়, সন্দেশখালির অসংখ্য মেয়ের মুখ হয়ে উঠেছিলেন, বনে গিয়েছিলেন তাদের প্রতিবাদের আয়না। সারা দেশে ছড়িয়ে পড়েছিল রেখার নাম। এমনকি মোদি পর্যন্ত জেনে গিয়েছিলেন বসিরহাটের সন্দেশখালিতে জন্ম নিয়েছেন এক অগ্নিকন্যা। দেরি করেননি মোদি, ফোনে কথা বলেছিলেন। তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক হিসেবে ব্যবহার করেছিলেন রেখাকে। লোকসভা ভোটে রেখা জিততে পারেননি। বসিরহাটে সে সংগঠনও ছিল না bjp র। রেখার বিপ্লবের আগুনকে দাবানল করতে পারেনি পদ্মশিবির। তার ফলও হাতে নাতে মিলেছে।
তৃণমূল বসিরহাট থেকে জিতলেও হিসেব বলছে সন্দেশখালিতে জিতেছেন রেখা। সেই জয়কে বিধানসভা ভোট পর্যন্ত বয়ে নিয়ে যাওয়ার জন্য কি করছে bjp? এটাই মোক্ষম প্রশ্ন। এই প্রশ্নের সামনে এসেই থমকে যাচ্ছে সব আলোচনা। রেখার মতো নেত্রীকে কাজে লাগানোর জন্য কিছুই করেনি bjp-র রাজ্য নেতৃত্ব। নেতারা বিধানসভা ভোটের ছক সাজানোর বদলে নিজেদের মধ্যে লড়াইয়ে ব্যস্ত, ব্যর্থতার দায় এড়ানোর খেলায় মেতে। রেখা এখন কোথায় তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ভোটের পর 1.5 মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু রেখার আর দেখা মেলেনি। লোকে অতীত বড্ড তাড়াতাড়ি ভুলে যান। ভোটে জিততে না পারা রেখাকেও ভুলে যেতে সময় লাগবে না সন্দেশখালির জনতার। এই সময়টায় আরও বেশি করে দরকার রেখাকে। ছোট বড় সব ইস্যুতে রেখা ঝাঁপিয়ে না পড়লে লোকে তার উপস্থিতি টের পাবেন কি করে? নাকি bjp মনে করেছে আপাতত হিমঘরে রেখে দিলেও চলবে রেখাকে, বিধানসভা ভোটের সময় আবার ময়দানে নেমে জয় এনে দেবেন? রেখার মতো অগ্নিকন্যা না থাকলে bjp পাল্টা আক্রমণ কিন্তু শানাতেই পারবে না। শুভেন্দু, দিলীপরা এটা ভুলে যাচ্ছেন কি করে?